হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে সোসিওলজি Major এই সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করছো, তাদের আজকে Major পেপার সেভেন নিয়ে ফোর্থ সেমিস্টারে কিন্তু আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, আজকে যেটা হবে আমাদের রিপ্রোডাকশন, যেটাকে আমরা বলছি প্রজনন। এই প্রজনন সম্পর্কে ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যোগাযোগ করবে, ক্লাস করবে, নোটস নেবে, তারা সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six number অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে সেটা ইলেভেন হান্ড্রেড নাইনটি নাইন রুপিসের বিনিময়ে তোমরা ছটা সাবজেক্টের পুরো প্যাকেজ কিন্তু পাচ্ছ আমাদের কাছ থেকে। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটি ডিটেলসে। কি বলেছে প্রজনন? প্রজনন কাকে বলে বা রিপ্রোডাকশন কাকে বলে? বলছে সমাজতত্ত্বে প্রজনন বলতে মূলত সমাজের ধারাবাহিকতা বজায় রাখার প্রক্রিয়াকেই কিন্তু বোঝায়। এবার কি জিনিস, সাপোজ মনে করো যদি আমি বলি যে উদ্ভিদের ক্ষেত্রে, প্রাণীর ক্ষেত্রে, অর্থাৎ জীব মানেই কিন্তু জীব মানে যার মধ্যে জীবন আছে সেই কিন্তু প্রজননে সক্ষম। তাহলে জীব মাত্রই কিন্তু প্রজননে সক্ষম, অর্থাৎ প্রজনন মানে জন্ম দিতে পারে, অর্থাৎ রিপ্রোডাকশন, আবার সেম প্রোডাকশন তৈরি করতে পারে। যেমন মানুষ থেকে মানুষ হওয়া, কুকুর থেকে কুকুর হওয়া, গরু থেকে গরু হওয়া, ছাগল থেকে ছাগল হওয়া। তাহলে এই যে বিষয়টা রয়েছে এটাকে কিন্তু আমরা প্রজনন বলছি বা রিপ্রোডাকশন বলছি। বলছে এটি কেবল জৈবিক প্রজনন নয়, বরং সামাজিক, সাংস্কৃতিক ও অর্থনৈতিক দিক থেকেও কিন্তু সমাজের পুনরুৎপাদনকে অন্তর্ভুক্ত করে। সমাজতত্ত্বে প্রজননের কয়েকটি প্রধান দিক কিন্তু নিম্নে আলোচনা করা হলো বা দেওয়া হলো। কি বলছে এখানে দেখে নেই আমরা। আমরা জানবো প্রথমে সামাজিক প্রজনন কি। সামাজিক প্রজনন বলতে কি বলছি? বলছে এটি সমাজের কাঠামো এবং প্রতিষ্ঠানগুলোর ধারাবাহিকতাকে বোঝায়। এর মধ্যে শিক্ষা রয়েছে, পরিবার রয়েছে, ধর্ম রয়েছে এবং অন্যান্য সামাজিক প্রতিষ্ঠানের মাধ্যমে মূল্যবোধ, নিয়মকানুন ও ঐতিহ্য এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মে স্থানান্তরিত হয়। উদাহরণস্বরূপ আমরা যেমন শিক্ষা ব্যবস্থার মাধ্যমে জ্ঞান এবং দক্ষতা নতুন প্রজন্মের মধ্যে পৌঁছায়, তার মানে এটাও একটা প্রজনন। তাহলে প্রজনন বলতে শুধুমাত্র যে জন্ম হওয়া সেই জন্ম হওয়াকেই বোঝায় না, প্রজনন মানে যেটা বোঝাচ্ছে অর্থাৎ আমার জ্ঞান নিয়ে যদি আমার কোনো স্টুডেন্ট সেখান থেকে জ্ঞানী হয় তাহলে সেটাও কিন্তু এই টাইপ অফ প্রজনন বলা যায়, সেটাকে সামাজিক প্রজনন বলছে। হ্যাঁ, যেটা আমাদের থেকে নতুন প্রজন্মের মধ্যে সঞ্চারিত হচ্ছে সেটা হচ্ছে সামাজিক প্রজনন। এবার সাংস্কৃতিক প্রজনন, সাংস্কৃতিক প্রজনন কি জিনিস? যেমন সমাজের বিভিন্ন সংস্কৃতি হোক, রীতিনীতি হোক, ভাষা হোক এবং মূল্যবোধের পুনরুৎপাদনকেই বোঝায় কিন্তু সাংস্কৃতিক প্রজনন। এর মাধ্যমে সমাজের সদস্যরা তাদের সাংস্কৃতিক পরিচয় বজায় রাখে এবং পরবর্তী প্রজন্মেও কিন্তু ধীরে ধীরে তা ছড়িয়ে দেয়। উদাহরণস্বরূপ আমরা পরিবারের মাধ্যমে শিশুরা তাদের সাংস্কৃতিক ঐতিহ্য সম্পর্কে জ্ঞান লাভ কিন্তু করতে পারে, এটাও আমরা বোঝাতে পারি। নেক্সট কি রয়েছে আমরা একটু জেনে নেব। নেক্সট রয়েছে এখানে অর্থনৈতিক প্রজননের কথা। অর্থনৈতিক প্রজনন কাকে বলছে? অর্থনৈতিক প্রজনন বলতে এটি সমাজের অর্থনৈতিক ব্যবস্থার ধারাবাহিকতাকে বোঝায়। এর মাধ্যমে সম্পদ, শ্রম এবং উৎপাদন ব্যবস্থার পুনরুৎপাদন হয়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি পরিবার এবং শিক্ষা ব্যবস্থার মাধ্যমে অর্থনৈতিক দক্ষতা এবং জ্ঞান নতুন প্রজন্মের মধ্যে সঞ্চারিত হয়, যা অর্থনৈতিক স্থিতিশীলতা কিন্তু বজায় রাখে। এবার জৈবিক প্রজনন কাকে বলছে? দেখো, জৈবিক প্রজনন বলছে এটি মানুষের সংখ্যা বৃদ্ধির মাধ্যমে সমাজের ধারাবাহিকতা বজায় রাখে। জৈবিক প্রজননের মাধ্যমে সমাজের জনসংখ্যা অব্যাহত থাকে। সমাজতত্ত্বে প্রজনন একটি জটিল ধারণা যা সমাজের বিভিন্ন দিকে অন্তর্ভুক্ত করে। এটি হচ্ছে সমাজের স্থিতিশীলতা ও ধারাবাহিকতা বজায় রাখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে মানে মেইনলি সোশ্যোলজিতে মানে তোমার হচ্ছে মানে প্রজনন বা রিপ্রোডাকশন বলতে যেটা জৈবিক প্রজনন সেটাকেই মূলত বলা হয়ে থাকে, কিন্তু তাছাড়াও আমরা সামাজিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক প্রজননের কথাও কিন্তু জানতে পারি। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাসটা, যেখানে আমি রিপ্রোডাকশন বা প্রজনন নিয়ে একদম হালকা সংক্ষিপ্ত আলোচনা করলাম। তো তোমাদের আগামীকাল বা আগামী ক্লাসে তোমাদের নতুন কোনো টপিক নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব। সবার প্রথমে আমি কিন্তু ছোটো ছোটো প্রশ্নগুলো নিয়ে আলোচনা করছি, যেহেতু একদম পরীক্ষার শেষ মুহূর্তে দাঁড়িয়ে ছাত্রছাত্রীরা পড়াশোনায় মনোযোগ দেয়, যার জন্য আমরা প্রথম থেকে ছোটো প্রশ্নগুলো এবং শেষের দিকে বড় প্রশ্নগুলো নিয়ে কিন্তু আলোচনা করি। তো তোমরা অবশ্যই যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করো, তার কারণ পরবর্তী ভিডিওগুলো তুমি অনায়াসে পেতে পারো। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। আমাদের অফিসিয়াল নাম্বার তোমরা অবশ্যই সেভ করে রাখো, তার কারণ কোনো না কোনো কাজে কিন্তু অবশ্যই প্রয়োজনে আসবে Gyan Jyoti Coaching Center. দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.